কই গেলা? শুনছো?
হ্যাঁ বলো।
শোনো, আমি একটু বাজারে যাইতেছি, ঠিক আছে কি?
হ্যাঁ বলো।
ও যে গরুর ওই খোল নাই, ঠিক আছে, খোল নিয়ে আহি গা। আর ওই যে ফারান আছে না, ওই ফারান কিন্তু গরুর ঘাস কাটতেছে, ঠিক আছে কি?
হ্যাঁ
তুমি যা দেখে আসো যে ঘাস কাটা ঠিকঠাক মতো কাটছে কিনা।
গাছ তো কাটা তো বড় কথা না, ফার্ম গাছ কাটুক। আর তুমি তো যাইতেছো গরুর ই আনতে, খাবার আনতে।
হ্যাঁ
আমি দেখো আজকে একটু সাজছি কিন্তু,
শোনো, তুমি সাজলেও যে বানাগে আমার কাছে, না সাজলেও সে বানাগে, ঠিক আছে?
সেবা তো লাগবো, আমি সেবার কথা তো কইতেছি না, কইতেছি কি ওই যে তোমার রাত্রে বললাম একটু ঘুরতে যাবো,
হয়েছে, আগে যা দেখে আহো, তারপরে নিয়ে যাবো না। খালি কাম কাজ বাদ দিয়ে খালি ঘোরার চিন্তা তারা, তাই না?
তুমি কি এখন নিয়ে যাইবা?
শোনো, এখন যাইতে পারবো না, এখন যাইতেছি গরুর খের আনা লাগবো, খইল আনা লাগবো।
তুমি গরুর খের নিয়ে আসো যাও, আমি ওই যে ফারান্ডা লই আইয়া ফারান্ডা লয়ে যাবো। দেখো
আচ্ছা যাও যাও, তাতে একটু শান্তি পাবো।
কি জামার বেলায় পড়ছিলাম রে, মানে নিজে তো নিয়ে যাইবো না, যাবো না, কামলা দিয়ে নিয়ে দিয়ে হারাইবো। ঠিক আছে সমস্যা নাই, আমি কামলা দিয়ে যাবো, দেখো কামলা দিয়ে খাও আজকে।
বাস কাম তো শেষ, খালি দুপুরবেলা লাইনের পাইপটা টানা দিয়ে গাছে পানি দিয়ে দিমুনি। শরীরের কন্ডিশন তো ভালো না, রাত্রে লুঙ্গি যেন কি বললো সাদা সাদা পইরা শরীরের অবস্থা খারাপ হয়ে গেছে।
এ ফারান,
হ্যাঁ ম্যাডাম,
কি ব্যাপার, কি কাজ বাদ দিয়ে তুই কি আতাআতি শুরু করছস?
কই কি আতাইলাম আমি?
তোরে বললাম কাজ করতে, আচ্ছা দেখ কাজ করো লাগবে না, ইয়া বেরো।
কোন যাবো?
আরে তোরে লইয়া যাবো একটু ঘুরতে।
আমার শরীরের অবস্থা ভালো না ম্যাডাম, আমি কোন জায়গায় যেতে পারলাম না।
আজব তো, বাড়ির কাজের ছেলে কত বড় বড় কথা বলে। এ ফারান এই কেমনটা লাগে।
ভালোই লাগে।
এ ফারান এই,
আচ্ছা কোন তো আমি একটা কথা কই, আমার শরীরের অবস্থা ভালো না বুঝছেন, আমি কোন জায়গায় যাবার পারবো না।
তোর শরীরের অবস্থা ভালো না বুঝলাম, তুই তোর শরীরের অবস্থা ভালো থাকবো না কি লিগা? তো রাখছি কি লিগা সিধা কাজ করতে রাখছি না?
ভালো করে কোন, শুনবেন তো কি হয়েছে। আমি আপনাকে বারবার করতেছি আমার শরীরের অবস্থা ভালো না,
ওই তোর শরীরের অবস্থা ভালো না তুই আগে কইতি, আর তোর ভাই তো গঞ্জে গেল, তোর বাইরে কইলেই তো ওষুধ নিয়ে আইতো তাই না?
শুনবেন তো কি হয়েছে।
কি হয়েছে ক শুনি।
কালকে যাত্রা দেখতে গেছিলাম, ওই হ রাতে গেছিলাম।
হ গেছিলি কি তুই যাত্রা দেখবা গেছিলি?
তা ওই যে ওরা কেবা কেবা করে ডান্স মান্স করছে না, মানে নাচ গান করছে না, ওইটা দেখছি, দেহা বাইতে এসে ঘুমাইছি। সকালবেলা ওইটা দেখি কি লুঙ্গি ভেজা আর কেবা আটা আটা, টেনশনে পড়ে গেছি কি না কি হইলো, শরীরটা দুর্বল দুর্বল লাগতেছে। আমার এই সমস্যাটা বেশি হইতেছে, বুঝলাম না।
বুঝছি তোর এই সমস্যা, এই সমস্যার ওষুধ কিন্তু আমার কাছে আছে।
ওষুধ আছে আপনার কাছে?
হ হ ভাবছিলাম তোর একটু পার্কে ঘুরতে যাবো না, তোর ঘুরতে যাবো না তো যাবোই না, চল তোর ওষুধ দিমু।
সত্যি ওষুধ? চলেন ঘরে চলেন।
হ আয়, কই যাস?
আপনি এবার করতেছেন কে?
ওষুধ নিবি না তুই? আয় তো ঘরে আয়, ওষুধ দিমু তোরে।
কি
কেউ নাই, আয় ঘরে, তোর ওষুধ দিমু। তোর নামে সমস্যা, রোগ হইছ তোর।
আমার ঘরে তো আমার কোনো ওষুধ নাই।
আমার তোর ওষুধ লাগবে না, আমি তোর ওষুধ দিমু রে।
না, আপনি কিসের ওষুধ দিবেন?
আয়, তোর একটা ওষুধ দিমু আমি। বুঝে তোর সমস্যা?
আপনি আবার ওষুধ কোনে পেলেন এটা?
আরে আমার কাছে আছে, আমি এই রোগের মনে করে ভালো একটা চিকিৎসা কি জানো চিকিৎসা করতে পারি।
হ্যাঁ,
তোর বাইরে তো এই রোগ, তোর বাইরে তো এই রোগ, আমি তো চিকিৎসা করি।
ও কি এমনি করে ওষুধ দেন, হাতে দেন, আমি মুখ দিয়ে খাই ওষুধ।
আয়, এত না একটা স্মরণ লাগবো, আয় তো।
আচ্ছা এই যে আপনি দেখেন ওই আমার কতগুলো ওষুধ দেখছেন আপনি?
আর দেখ, তুই এগুলো ওষুধ খেলে ভালো হবি না তুই?
কোনগুলো ওষুধ? কি এরকম ইশারা তো আমি কিছু বুঝতেছি না।
তো বুঝতে লাগবো না, তোর ওষুধ তো দরকার নাকি? আয় তো।
আর আপনি আমার সামনে এরকম কাপড় মাপড় ফালাই রাখছেন কে?
এই তোর কাম বাদে তোর ঘরে নিস না? হ্যাঁ, তোর রোগ হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
তোর রোগের চিকিৎসা লাগবে না? তুই চিকিৎসা না করলে তুই কাম করবি কেমনে?
আমি ডাক্তারের কাছে গেলে ঠিক হয়ে যাবো, আমি যাই এখন, কাম আছে আমার।
আরে হন, ডাক্তার কাছে লাগবো না, এটা ডাক্তার কাছে লাগে, আমি তো করতে পারি।
কি
আয় নেবো,
আমি আপনার কথা কিছু বুঝতেছি না, এরকম করে জোর করতেছেন কি আমার? কোন তো ভাই আমার কত ভালোবাসে জানেন? হ্যাঁ
আমি তোর ভালোবাসি না?
বাসেন, কিন্তু এ তো আমার কাজের ছেলে হিসাবে ভালোবাসে না, এ আর ছোট ভাই হিসাবে ভালোবাসে।
আমি তোর কিসে ভালোবাসতেছি? তোর আমি লয়ে এলাম রুমের মধ্যে, তুই বুঝোস? সুন্দর করে চিকিৎসা করে দিব, সুন্দর করে ওষুধ টষুধ খাইয়া সুন্দর করে কাজ করবি, আর বিকেল বেলা তোর নিয়ে ঘুরতে যাবো।
কি চিকিৎসা করবেন এটা তো বুঝতেছি না। আপনি খালি আয় ওঠ আয়, এটা কোন ধরনের কথা কন আপনি? হ্যাঁ
কথা কইস না, শুয়ে পড়, তোর আমি চিকিৎসা করতেছি। শুয়ে দেখ আগে তোর চিকিৎসা হয় কি না হয়, দেখ আগে।
নেন শুনলাম।
এই তো গুড বয়। এই ওষুধ খাইলে তোর এমনি রোগ ভালো হয়ে যাবো।
কি? না না, কালকে কালকে রাতে এই ওষুধ দেখে আমার আরো অসুস্থ হয়ে গেছে, আমি আরো এটা খেয়ে সুস্থ মু, এটা ভুল কথা।
এই ওষুধ দেখে তোর তুই অসুস্থ হয়ে গেছিস মানে বুঝলাম না।
হ, ছোট ছোট জামা পরে এই যে নাচানাচি করছে না, ওইটা দেখে তো আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আর আপনারটা দেখলে তো মনে করেন আমি যে একবার বিছনায় পড়ে যাবো না, দরকার নেই।
আরে ওই জায়গায় তো ছোট ছোট মনে করে বাবা করে নাচছে, তাই না? আমি তোর বাবা করে নাচবো না, আমি তোর ওষুধ খাওয়াইয়া দিব সুন্দর করে। ওই জায়গায় তো খাইতে পারস নাই, বুঝিস নাই?
ও হ্যাঁ বুঝছি, এখন বুঝছি, সব দুধে ভেজাল থাকে না।
হ, দেখ না তোর ভাই কত স্ট্রং।
হ্যাঁ ও স্ট্রং।
হ,
আচ্ছা তাইলে ভাই যদি এসে আসলে ক্ষতি হবো না লাভ হবো বুঝতে পারতেছি না।
তোর ভাই আইতো না, তোর ভাই তো গঞ্জে গেছে।
ও আচ্ছা ঠিক আছে, নেন তাড়াতাড়ি ওষুধটা মুখের ভিতরে দিয়ে দেন, খায় হালাই।
হ্যাঁ তুই আবার এই তো কত সুন্দর ওষুধ। এখন তোর যে ওষুধ খাওয়াবো না, এই কথা কিন্তু তোর বাইরে আবার কইস না, ঠিক আছে?
না না তা ব্যাপার দাম কালকে টেহা দিয়ে টিকিট কেটে যেতে দেখছি, আর এটা তার মান নাই বেতিছি, ওর থেকে ভালো তা, সমস্যা নাই।
হ তোর বাইরে কবি না, তোর আমি প্রতিদিন ওষুধ খাওয়াবো, প্রতিদিন স্ট্রং থাকবি, সুন্দর করে সারাদিন কাজ করবি, আর মাঝে মধ্যে আমার একটু ঘুরতে যাবি। তোর ভাই তোর বাসা থাকে না, বুঝিস নাই?
এইরকম অফার কি যে সে প্রায় আইসেন ওষুধটা দিয়ে দেন।
এটাই তোর কথা।
কি ব্যাপার ঘটনা বুঝলাম না, এই সারা বাড়ি ফারহান কেউ নাই। হ্যাঁ চিন্তা করা যায়, ফারহানটা গেলা কটা খেয়ার কাটার জন্য, আর বউরে কইলাম কেউ নাই। জাগা বউয়ের জন্য যে শাড়িটা গঞ্জ থেকে আনলাম, শাড়িটা তো কঠিন সুন্দর শাড়ি আছে, বউ পাইলে অনেক খুশি হবো। ফারহানের কাছে দিয়ে দেয়। ওই ফারহান, ফারহান
ভাই ও কি কই গেছিলা তুমি?
না গঞ্জে যাইতেছিলাম, গঞ্জে যাওয়ার পথে একটা শাড়ি পাইছিলাম, অনেক সুন্দর একটা শাড়ি, তাই ভাবলাম তোর ভাবি নাকি নিয়ে যাই, কিন্তু তোর ভাবি যে তোর কাছে এক আমলা দিতেছে আমি তো জানি না।
তোমার নাম কইলাম যে আমি ফারহানরে লইয়া যামু, কিন্তু
হ্যাঁ ফারহান রে তো তুই নিয়ে যাবি, কিন্তু ফারহান রে নিয়ে যে তুই ঘরের ভিতর যাবি সেটা তো কষ্ট নাই। হ্যাঁ ফারহান সত্যি করে কিছু কর, আরে আরে কিছু কর কর।
হ্যাঁ কইতেছি কইতেছি, কালকে আমি গঞ্জে গেছিলাম না, গঞ্জ থেকে আসার সময় যে ইয়ের মেলা বসছিল না যাত্রার, রাইতে যাত্রা দেয় বাড়িতে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
সকালবেলা আমার এখন সমস্যা হয়েছে, ভাবির ওষুধের কথা কইছে, আর ভাবি আমারে অন্য অন্য কিছু কইছে।
না ওর ঘরে নিয়ে তো ওষুধ দিলাম আমি।
খচ্চুন্নি তোর শাড়ি নি খুঁজি মারি আমি। এই তোরে কইছিলাম যে ফারহান খেয়ার কাটতাছে কেন, যা তুই দেখা, তুই কি করছস? ফারহানের ঘরে ঢুকিয়া যাত্রা দেখাইছস। হ্যাঁ তোর যাত্রা রেখে দিছি আমি।
না ও ও তো অসুস্থ,
আরে যাই।
ও ওর ওষুধ দিছি আমি ঘরে নিয়ে।
অসুস্থ? হ্যাঁ ঘরে না ওষুধ দিছস, ফারহান তোমার কাছে কইলই যে আমার সেই ওষুধ দিছে। এই তুই ভালো হবি না? তুই কি ভালো হবি না? ওই খচ্চুন্নি, এর আগেও একবার তুই যে ফটিকি সাল আছে না, ফটিকি সাল কামরুল আছে না, ওই কামরুলের সাথে কিন্তু জঙ্গলে কলা বাগানো ধরা খাইছিলি, তারপরে কিন্তু তোর মাইনে নিয়েছিলাম। হ্যাঁ আজকে যখন তুই এই কামলার সাথে ফারহানের সাথে চলে গেছিস না, তোরে মাইনে নেওয়া যায় না, আমি এটা সহ্য করব না।
তোমার কাছে একটু সময় চাইলে তুমি সময় দাও না। তোমারে বললাম যে আমার একটু নিয়ে যাও, তুমি পার্কে একটু ঘুরতে নিয়ে যাও, আমার একা একা লাগতেছে। আমি গেলাম।
ওই চুপ! ওই ঘোড়া কিসের? তুই বাড়ির জীব, তুই বাড়ির কাজ কাম করবি, তোর ঘোড়া লাগবো কাই? সারাক্ষণ এই যে মডার্ন ঠোঁট লিপস্টিক মিপস্টিক নিয়ে সারাক্ষণ ঘোরা না কাকা। ওই কি আছে তোর ভিতরে, কি আছে তোর ভিতরে ক, কি আছে রে ক। শোন আমি কই, এই পেটে ভাত না খাইলে না এই যৌবনে খাবার দেয় না, বুঝছস কি? যদি কামলার ঘরে পড়তি তাহলে বুঝতি যে খিদার কি জ্বালা, বুঝছ নাই? হন এখন সমস্ত ভালো হয়ে যায়, বুঝছ নাই? হ্যাঁ
আসলে বুঝতে পারছি আমি, পেটে ভাত না থাকলে আসলে রং চং দিয়ে আসলে পেট ভরে না, আর জীবনও যাও না।
বুঝতে পারছস? বুঝতে পারছস?
হ
প্রথমবার ভুল করছস মাইনে নিছি, তৃতীয়বার ভুল করলি না তোরা মাইনে নিলাম না। এবার রাস্তায় যা থাইকা দেখ বাস্তব জীবন কত কঠিন, যা।
আমার।
হ্যাঁ চিন্তা চিন্তা করা যায়, আমরা ঘরের বউরে বিশ্বাস কইরা জীবন যৌবন সংসার টেহারে পয়সারে জাগা জমি জেনে যা থাকে সব বউরাতে দিয়ে দিই, আর সেই বউরা করে কি, সুযোগ পাইলে মনের মানুষ পাইলে তারে নিয়ে ডেটিং এ চলে যায়। শুনেন, অত বিশ্বাস করবেন না, বেশি বিশ্বাস করলে কিন্তু পানিতে পড়ে ডুইবা পড়ে মরা লাগবে, বুঝেন নাই?